নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের টপিকটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেটি হলো দাঁতের যে কোনো সমস্যার জন্যে আপনারা কোন টুথপেস্ট ব্যবহার করবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে পুরো বিষয়টি বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। আজকাল বেশিরভাগ মানুষের দাঁতের প্রায় সমস্যা লেগেই থাকে, বিভিন্ন রকমের সমস্যা। কারো দাঁত আলগা হয়ে যাচ্ছে, দাঁতে দেখবেন অনেকের ব্যথা হচ্ছে, দাঁতে ইনফেকশান হচ্ছে, মাড়ি থেকে দেখবেন রক্তপাত হচ্ছে, মাঝে মাঝে দেখবেন মুখ থেকে রক্ত আসছে, মাড়ি থেকে রক্ত ঝরছে, দাঁতের দেখবেন অনেকের ক্ষয় হয়ে যাচ্ছে, দেখবেন দাঁতগুলো হালকা পাতলা হয়ে যাচ্ছে, দাঁত হলুদ হয়ে যাচ্ছে, দাঁতে বিভিন্ন রকম ইনফেকশান হচ্ছে। এই সমস্ত কিছুর জন্য একটা ভালো টুথপেস্ট রয়েছে, সেটা হোমিওপ্যাথি টুথপেস্ট। আপনারা তো বিভিন্ন ধরনের টুথপেস্ট ব্যবহার করে এসেছেন, কলগেট, বিভিন্ন রকম যা যাবতীয় রয়েছে, পেপসোডেন্ট, কিন্তু এই টুথপেস্টটাও খুব ভালো। এটাতে সব রকমের আপনার দাঁতের সমস্যা থেকে আপনারা মুক্ত পাবেন। এই টুথপেস্টটি হলো, এবার আপনাদের দেখাচ্ছি, এটা হলো হুইজেল কোম্পানির টুথ পাউডার। এটা একটা হোমিওপ্যাথি টুথ পাউডার, আপনারা দেখতে পাচ্ছেন হুইজেল কোম্পানির এটা। এটাতে কি কি উপাদান রয়েছে এবার আপনাদের বলি। এতে আছে ক্যালেন্ডুলা, প্ল্যান্টাগো, ঠিক আছে, হেকলা লাভা, এছাড়াও আরও অনেক গুরুত্বপূর্ণ উপাদান যেগুলো দাঁতের বিভিন্ন রকম সমস্যার জন্য খুব উপকারী। এই যে মেডিসিনটি, এটা এক ধরনের টুথপেস্ট, এক ধরনের মেডিসিন টাইপই বলা যায়। এটা আপনারা যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন দোকানে এটা কিনতে পেয়ে যাবেন। এই হুইজেলের বলবেন যে হেকলা লাভা টুথ পাউডার, যে কোনো দোকানে এটা আপনারা কিনতে পেয়ে যাবেন। এবার আসি এটা আপনারা কীরকমভাবে ব্যবহার করবেন। আপনারা এটা খাবার খাওয়ার পর আপনারা দাঁতে একটু অল্প পরিমাণ পাউডার লাগিয়ে এটাকে হালকাভাবে আপনারা এভাবে ম্যাসেজ করবেন। এইভাবে ম্যাসেজ করবেন দুবার, দিনে একবার, সকালে ঘুম থেকে ওঠার পর একবার, আরেকবার রাত্রিবেলা খাওয়ার পর। এইভাবে যদি আপনারা প্রতিদিন দুবার করেন আরও ভালো রেজাল্ট পাবেন। আপনাদের যাদের এই যে দেখবেন ব্রাশ করতে করতে মুখ থেকে রক্ত আসছে, মাড়ি থেকে, এই যে রক্ত আসাটা বন্ধ হবে। মুখ থেকে যে দুর্গন্ধ হয়, কারোর সঙ্গে কথা বলতে গেলে দুর্গন্ধ হচ্ছে, মুখে যদি ইনফেকশান থাকে সেগুলোও বন্ধ হয়ে যাবে। দাঁতের যে ক্ষয়, এগুলো থেকে মুক্তি পাবেন, দাঁতের ক্ষয় হবে না, দাঁত ব্যথা করবে না। এই সমস্ত কিছু থেকে আপনারা দাঁতকে সুরক্ষা প্রদান করতে পারবেন। ঠিক আছে, তাহলে বন্ধুরা বুঝতে পারলেন যে এই যে হেকলা লাভা মেডিসিনটি দাঁতের জন্য কতটা উপকারী।
তাই বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি আরও উৎসাহিত হয়ে আপনাদের এই ধরনের ভিডিও দিতে পারবো। আর আপনাদের যদি কমেন্টে কিছু জানার থাকে, এই দাঁতের সম্পর্কে কিছু জানার থাকে, কি কি সমস্যা হচ্ছে দাঁতের সেগুলো জানার থাকলে আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।